ফুটবলার হিসেবে cristiano ronaldo ফ্যানদের মন জয় করেছেন বহুবার। এবার মুসলিম ফুটবলারদের প্রতি সম্মান ও তাদের ধর্মের প্রতি রোনালদোর উদারতা দেখল গোটা বিশ্ব। ট্রেনিংয়ের সময় যদি নামাজের সময় ঘনিয়ে আসে, তাহলে কোচকে তিনি নিজে এগিয়ে গিয়ে বলেছেন নামাজের জন্য বিরতি দিন, তারা আগে নামাজ পড়ে আসুক। শুধু তাই নয়, প্লেয়ারদের বলেন আগে নামাজ পড়ে আসো, তারপর ট্রেনিং। মুসলিম ফুটবলার ও তাদের ধর্মের প্রতি রোনালদোর এমন সম্মান প্রদর্শন নিয়ে বিস্তারিত জানব প্রতিবেদনে। cristiano ronaldo ফুটবল মাঠে তার প্রতিভা, কাজের প্রতি নিষ্ঠা এবং অর্জনের কারণে তিনি পৃথিবী জুড়ে ফুটবল প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তবে মাঠের বাইরেও তার ব্যক্তিত্ব, মানবিকতা এবং অন্য ধর্ম বিশ্বাসীদের প্রতি সম্মান তাকে আরও অনন্য করে তুলেছে। সম্প্রতি আল নাসের ফুটবল ক্লাবের সাবেক মুসলিম খেলোয়াড় ওয়ালিদ আবদুল্লাহ এক সাক্ষাৎকারে রোনালদোর মুসলিম সতীর্থদের প্রতি বিশেষ উদারতার কথা শেয়ার করেছেন। তিনি জানান, রোনালদো শুধুমাত্র তার মুসলিম সতীর্থদের প্রতি শ্রদ্ধাশীল নন, বরং তিনি ধর্মীয় চর্চার জন্যেও সবসময় সমর্থন দেন। ওয়ালিদ আবদুল্লাহ জানান, যদি ট্রেনিং চলাকালে নামাজের সময় হয়, রোনালদো নিজে কোচকে অনুরোধ করেন ট্রেনিংয়ের বিরতি দিতে, যাতে মুসলিম খেলোয়াড়রা শান্তি মনে তাদের নামাজ আদায় করে নিতে পারে। আর যদি কোনো খেলোয়াড় নামাজে যেতে দেরি করেন, রোনালদো নিজের উদ্যোগে স্মরণ করিয়ে দেন, আগে নামাজ পড়ে আসো। এই ছোট ছোট উদ্যোগগুলোই প্রমাণ করে যে রোনালদো কেবল একজন তারকা খেলোয়াড়ই নন, বরং একজন হৃদয়বান মানুষ, অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল মানুষ। ফুটবলের গ্ল্যামার্স দুনিয়ায় পার্টি, বিলাসী জীবন এবং মদ পানকে অনেক সময় স্বাভাবিক হিসেবে ধরা হয়, কিন্তু রোনালদো এই চর্চা থেকে সবসময় নিজেকে দূরে সরিয়ে রেখেছেন। তিনি কখনোই মদ পান করেন না এবং এই অভ্যাস তার ব্যক্তিগত জীবনের শৃঙ্খলার একটি বিশেষ উদাহরণ। তার এই সিদ্ধান্তের পেছনে একটি গভীর আবেগীয় কারণ রয়েছে। ছোটবেলায় তার বাবা মদ পানে আসক্তির কারণে যে সমস্যায় পড়েছিলেন তা রোনালদোর জীবনে গভীরভাবে প্রভাব ফেলেছিল। তিনি শপথ করেছিলেন কখনোই এই পথে পা বাড়াবেন না। রোনালদোর মানবিক কাজের তালিকা যেন শেষ হবার নয়। তিনি শুধুমাত্র ফুটবলের নয়, দুস্থদের সেবায়ও সবার আগে এগিয়ে আসেন। বিশ্বের বিভিন্ন প্রান্তে দুর্যোগ এবং সংকটের সময় তিনি দান করেছেন অগণিত অর্থ। শিশুদের জন্য হাসপাতাল নির্মাণ, অসহায় মানুষের চিকিৎসা ব্যবস্থা করা এবং শরণার্থীদের সহায়তা প্রদান, সবখানেই তার অবদান উল্লেখযোগ্য। এমনকি ব্যক্তিগতভাবে কাউকে সাহায্যের সুযোগ পেলে তিনি পিছপা হননি। মুসলিম দেশগুলোতে বিভিন্ন দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাকে বিশেষভাবে মনে রাখা হয়। রোনালদোর এই উদারতা শুধু মুসলিম ফুটবলারদের জন্য নয়, বরং সকল ধর্ম বর্ণের মানুষের প্রতি তার শ্রদ্ধা এবং ভালোবাসার বহিঃপ্রকাশ। তার মতো একজন মহাতারকার কাছ থেকে এমন মানবিক আচরণ শুধু ফুটবল বিশ্বকেই নয়, পুরো মানব সমাজকে অনুপ্রাণিত করে।
তিনি যেন এক উদাহরণ হয়ে দাঁড়িয়েছেন যে সাফল্যের চূড়ায় থেকেও কেবল নিজের কথায় বা ভাবনায় নয়, বরং অন্যদের জন্য কিছু করার মানসিকতাই মানুষকে প্রকৃত অর্থে মহান করে তোলে। cristiano ronaldo শুধু একটি নাম নয়, এটি একটি প্রতীক মানবিকতার, উদারতার এবং শ্রদ্ধার। মুসলিম সতীর্থদের প্রতি তার যে শ্রদ্ধাবোধ এবং তাদের ধর্মীয় চর্চার প্রতি সমর্থন, তা সত্যি অনন্য। তার এই মানবিকতা কেবল ফুটবল প্রেমীদের জন্যই নয়, পুরো বিশ্বকে অনুপ্রাণিত করে।